ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ডিট ইংলিশ সাবজেক্ট নিউ অনার্স ভাই তার বছর ওজি ভাই আমার ভায়কে আমি ভাই মানে পিসিস করে ভাই তুরা এনা করেন তো এই একটা মুই চেষ্টা করি হক করি করেন ভাই মুক ভালো না কি মানে যখন কথা কয় মুক কল জায়গা ওঠে ইরে আরে তোরাও ভাই করেন তো তো না মেলা মেদা ু মুই করিম আমার ভাই মরার বয়ষী হয় নাই আমার ভায়ক কিষক মারার পার্মিশন দিল একটা পাও বাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাইতপর আপু শতেই ঘুিয়ে হইলো হয় কি জনে থাকতে গুলি মাল্য আমার ভায়ক আমার ক্জাটা না আমার তিনডে মারি গেল নাকে আমার তিন দেখি জন্য মারি গেল না আমার ভাই এক কষ্ট করি পচ্ছে ভাই আমার পাউই মানষ আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব জন্য জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় না